আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। জানো না, আজকে সকালে একটা ফোন আসে, আমার ভাগ্নি একটা খারাপ নিউজ দেয়। ও আরও ছয় সাত মাস আগে একটা বিড়াল নিয়ে পালছিল, ওর বিড়ালটা ফ্লুতে মারাই মারা গেছে কালকে রাত্রে। মানে এখন তো শীতের দিন, বিড়ালের কিন্তু অনেক অসুখ হয়। তোমরা তোমাদের বিড়ালকে অনেক খেয়াল রাখবা। এই যে দেখো, আমি সকালের নাস্তা বানাইতাছি, আমাদের তিনজনের জন্য তিনটা পরোটা বানাইতাছি আর সাথে রং চা বানাবো। আজকে জানো না মনটা অনেক খারাপ হয়ে গেল। কালকে রাত্রে আমার ভাগ্নি ফোন দা বলতেছে, মামি আমার বিড়ালের অবস্থা অনেক খারাপ, আমি ওরে পশু হাসপাতাল নিয়ে যাবো। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি সকাল সকাল রান্না করে রেডি হয়ে থাকবো না, তুমি আইসা পড়ো। আর এর ভিতরেই মনে করেন ফোন দিছে, আটটার দিকে ফোন দেয়া বলতেছে, আমার ননাস বলতেছে যে রিমোর সুন্দরী, বিড়ালটার নাম ছিল সুন্দরী, ও মারা গেছে, আসমা তোমার যাওয়া লাগবে না, কি জানি কয়, তুমি আস্তে ধীরে কাজ করো। আমি তো বলতাছি আমার ননাসরে যে আপা আমি তো তাড়াতাড়ি করে রান্না বসাইছি যে আমি বিড়ালটারে নিয়ে যামু। এরপর বলতাছে যে পনেরো দিন ধইরা বিড়ালটা কম খায়, এটা কিন্তু ঠিক না। মানে যে বিড়াল পালে তার একটু খেয়াল রাখা দরকার যে তার বিড়ালটা কতটুকু খাইলো না খাইলো, ঠিক আছে, যেহেতু আমরা ঘরে রেখে পালি, এই জিনিসটা আমাদের খেয়াল রাখা দরকার, কিন্তু আমরা তো ওই কাজটা করি নাই। আচ্ছা যাই হোক, ওর দুনিয়াতে এতদিন হায় ছিল তাই ও এতদিন বাঁচছে। আসলে মৃত্যু কার কখন আসে বলা যায় না, কিন্তু মৃত্যুর স্বাদ সবারই নিতে হইব। প্রতিটা প্রাণী মানুষ সৃষ্টির সবের সব কিছুরই মৃত্যুর স্বাদ নিতে হইব। এই যে দেখেন আমি সকালকার নাস্তা বানাইতেছি, আমার ছেলে আসছে দেখে পরোটা বানাইতেছি। আমার ছেলে পরোটাটা অনেক পছন্দ করে। আমি বলছি যে না বাবা পরোটা খাও না, তুমিই খাও, এই রুটি খাও। অনামু বলতেছে যে না মা আমি রুটি খাবো না, আমি পরোটাই খাবো, তুমি আমাকে পরোটা ভেজে দাও, আমি পরোটা খাবো। এই যে দেখো ফাইনালি আমি নাস্তাটি ভেজে নিচ্ছি। আসলে কি বলবো আর, অনেক কষ্ট লাগে, মানে যারা বিলাই পালে তারা বলতে পারে যে কীরকম লাগে। আমার ননাস অনেক কান্না করতেছে, আর আমার যে আন্টি মানে আমার ভাগ্নি যে পালতো ওর তো আরও বেশি খারাপ লাগতেছে। সকালবেলায় মনটাই ভাঙ্গা গেছে। সকালে কত খুশি হয়ে তাড়াতাড়ি করে উঠছি, কাজটা সাইরা হাসপাতাল নিয়ে যাবো বাচ্চাটারে, বিড়ালটাকে নিয়ে যাবো, দেখি একটু সাহায্য করলো বিড়ালটা বাঁচে নাকি, কারণ আমার ননাসের মেয়ে পশু হাসপাতালটা চেনে না, এই জন্য আর কি আমি যাইতাম। আমার কথায় যদি আপনাদের কোনো ভুল ত্রুটি থাকে, আমার ভুল ত্রুটি থাকে, তাহলে আপনারা আমার কমেন্টসে জানাইবেন। আর আমি মনে করেন নতুন, আমার কথা একটু হেরবের অই, আপনারা কিছু মনে করেন না, মনে করবেন হাসি মজা করে আমার ভিডিওটি দেখবেন, এই আর কি। যে আমি জালটা একটু কমাই দিতেছি। আজকে সকালে এই মনটা খারাপ হয়ে গেল, মানে কি বলবো আর। এই যে আমি ভালো মতো রুটিটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই রুটিগুলো আরও তিন দিন আগে বানাইছি, তিন দিনকার নাস্তা একসাথে বানাই রাখি নর্মাল ফ্রিজে। আপনারা এইভাবে বানায় রাখবেন, দেখা গেছে তাড়াতাড়ি করে আপনারা কোথাও যাবেন বা ব্যস্ততার কারণে নাস্তা কমপ্লিট করতে পারেন না। তারপর আপনার দেখা গেছে বাচ্চাদের টিফিন, সকালে যারা যে ভাইয়ারা কাজে যায় তাদের জন্য একটু তাড়াতাড়ি নাস্তাটা বানাইতে হয়। আপনারা কিন্তু এইভাবে বানাইয়া ফ্রিজে রেখা খেতে পারেন। আমি এইভাবেই খাই। অনেক মানুষ বলে আমার কমেন্টসে জানায় তুমি বাসি রুটি খাও, তোমার পেটে অসুখ হইব। না আপু, তোমরা যদি একটু ভালো করে ই করো তাহলে কিছু হইব না, কিন্তু নাস্তাটা তোমার ভালো মতো ভাজতে হইব। এই যে দেখো আমি কীরকম কড়া ভাজা দিতেছি পরোটাটারে, নাইরা চেরা ভালো মতো কড়া ভাজা দিয়ে কিন্তু আমি এই মনে করো এই নাস্তাটা বানাইতেছি। এই দেখো আমি কোনো সাইডই রাখতেছি না। আর রুটি বানাইলে তো কাই খুইলা বানাই, কারণ ওই টাইমে ওই রুটিটা সিদ্ধ হয়ে যায়, পুরোটা আটাই সিদ্ধ হয়ে যায়। এই যে দেখো আমি জালটা কমাই দিতেছি, কারণ এখন আমি পরোটাটা নামাইয়া আমি বসামু, চা বসামু। এই যে দেখো এখন চুলাটা, আমি খোলা বাড়িতে থাকি, আমার বাড়ির পরিবেশ বেশি একটা ভালো না, মানুষ মোজা কালা টাইসালা ভিডিও দেখতে বেশি পছন্দ করে। কেন ভাই, আমরা অত কষ্ট করে ভিডিও করি, আমাদের ভিডিওটি একটু দেখেন। আমার চ্যানেল আপনারা, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে আর এক মাস টার্গেট আছে, আমি বুঝতে পারি নাই, কিন্তু হঠাৎ আমি চ্যানেলটা অনেক আগেই খুলছি, এখন এমন সময় খুলছি মানে আমার হাতেও সময় কম।